আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ইউনূস স্যারের বক্তব্য নিয়ে আলোচনা চলছে প্রত্যেকটি জায়গাতে। আলোচনা হচ্ছে এইরকম জাতীয় বক্তব্য এর পূর্বে খুব কমই শোনা গিয়েছে বা আমাদের পক্ষে কমই শোনা সম্ভব হয়েছে জাতির এই 53 বছরে। জাতিকে যেই দিক নির্দেশনামূলক উনি বক্তব্যটি দিয়েছেন, যে বক্তব্যটির পর্যালোচনা করার কোনো যোগ্যতাই আমার নাই। শুধুমাত্র যেই পয়েন্টগুলা নিয়ে উনি কথা বলেছেন, সেই পয়েন্টগুলার উপরে কিছু জিনিস আপনাদেরকে, মোক্ষম জিনিসগুলা, ইম্পর্টেন্ট জিনিসগুলা ছোট করে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি মাত্র। জাতীয় সংসদের নির্বাচন প্রশ্নে প্রধান উপদেষ্টা বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, এই জাতীয় নেতার এই বক্তব্যের পরে কোন মুখে, কোন লাজে, কোন শরমে বলবেন যে আপনারা চলে যান? উনি বলছেন যে আমাদেরকে কখন ছেড়ে দিবেন সেটা জাতীয় সিদ্ধান্ত হিসাবে, জাতীয় সিদ্ধান্তটা জনগণ নেবেন এবং রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলা নেবেন, দিয়ে আমাদেরকে বলে দিবেন এতদিনের ভিতরে এই এই কাজগুলা করে আমাদের চলে যেতে হবে, আমরা সেই কাজগুলাই করব, সেই দিনের ভিতরেই আমরা শেষ করব। আপনাদেরকে কোনো কথা বলবো না যে আমাদের সময় এক্সটেনশন করা দরকার। প্রিয় দর্শক, এই কথার উপরে এখন এখানে যা সব জায়গাতে যে আলোচনা হচ্ছে যে এটা ডক্টর মোহাম্মদের ইউনূসের এক বক্তব্য নয়, এটা যেন জাতির একজন কাণ্ডারি হিসাবে উনি হৃদয় থেকে এই কথাগুলা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করতে। আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে যাব, কি কি কাজ মোটামুটি করে গেলে হবে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। আমরা কি কি কাজ করে যেতে পারি, কি কি কাজ করে গেলে চলবে জনগণের, কি কি কাজ চান আমাদের কাছ থেকে, এতটুকু করে আমরা চলে যেতে চাই। নির্বাচন কমিশন সংস্কার করে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখা হবে বলে জানান প্রধান উপদেষ্টা। নির্বাচন কমিশন পুনর্গঠন করে নির্বাচনের জন্য প্রস্তুত রাখা হবে বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সফল পরিণতি নিতে প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা খাত, তথ্য প্রবাহে প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা হবে। এ লক্ষ্য হবে দুর্নীতি, লুটপাট, গণহত্যার বিরুদ্ধে একটি জবাবদিহিতামূলক রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। প্রিয় দর্শক, আর কি বলে দিবে জনগণকে, আমাদেরকে? দেশের রত্নে রত্নে দুর্নীতি। উনি কয়েকটি পয়েন্ট বলেছেন, আমি জাস্ট পয়েন্টগুলো উল্লেখ করব। একটি পয়েন্ট হলো রন্ধ্রে রন্ধ্রে, দেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। প্রধান উপদেষ্টা বলেন, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া বাংলাদেশের ফেসিবাদ স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে, দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। বাংলাদেশ এমন এক দেশে রূপান্তর হয়েছে যেখানে স্বৈরাচারের পিয়নের দুর্নীতির মাধ্যমে 400 কোটি টাকার সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্দ্বিধায়। প্রিয় দর্শক, এরপরে উনি যে পয়েন্টগুলো লিখছেন, পয়েন্টের মধ্যে আরেকটা পয়েন্ট বলেছেন, ধৈর্য ধারণের আহ্বান করেছেন। সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এখনই সব দাবি দাওয়া পূরণ করার জন্য জোর করা, প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তি বিশেষকে হুমকির মধ্যে ফেলা, মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা, বিচারের জন্য গ্রেফতারকৃত ব্যক্তিদের আদালতে হামলা করে আগেই এক ধরনের বিচার করে ফেলা যেন প্রবণতা, তা থেকে বের হতে হবে। আমরা বুঝতে পেরেছি গতকাল মানিক সহ এর আগে, বিচারপতি মানিক সহ এর আগে কয়েকজন মন্ত্রী, এমপি, উপদেষ্টার উপরে আপনারা যে হামলা করেছেন বা দেশের জনগণ যে ক্ষিপ্ত হয়ে হামলা করেছে, উনি রাষ্ট্রের প্রধান হিসাবে, প্রধান দায়িত্ববান হিসাবে উনি সবাইকে শান্ত থাকার জন্য এখানে বলেছেন। শ্বেতপত্র প্রণয়ন হবে। প্রধান উপদেষ্টা বলেন, গত 15 বছরের দুর্নীতি, অর্থ পাচার, জনস্বার্থ বিরোধী চুক্তি স্বাক্ষর, প্রকল্পের নামে লুটপাট ইত্যাদি তথ্য নিয়ে একটি শ্বেতপত্র প্রণয়নের জন্য ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। ব্যাংক কমিশন। লুটপাট, দুর্নীতির আখড়ায় পরিণত করা ব্যাংকিং খাতকে সুশাসন নিশ্চিত করার উদ্যোগ নেওয়ার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ব্যাংকিং খাতে শৃঙ্খলা স্থাপন, ব্যবসা বাণিজ্যের সহায়তা পরিবেশ তৈরি এবং জনগণের জীবনযাপনের সহজ করতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আনার উদ্যোগ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার। প্রধান উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা ক্ষেত্রে জনমুখী ও দলীয় প্রভাবমুক্ত জবাবদিহিতামূলক কাঠামো সৃষ্টির লক্ষ্যে পুলিশ কমিশন গঠন করা হবে। জাতিসংঘের তদন্ত প্রতিবেদন দায়িত্বপ্রাপ্ত সকল সংস্থা জনগণের মধ্যে মতবিনিময়ের মাধ্যমে কমিশনের নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার করা হবে।
গণমাধ্যমের স্বাধীনতা, তথ্যের অবাধ প্রবাহ, গণমাধ্যমকে স্বাধীনতা নিশ্চিত করা হবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ফেসিবাদী সরকারের গণমাধ্যমের উপর দলীয়করণ ও নির্যাতনের বোঝা চাপিয়েছিলেন। জনগণ তথ্যের অধিকার নিশ্চিত করতে বর্তমান সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বন্যা পরিস্থিতি, চলমান বন্যা পরিস্থিতির বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, বন্যা কবলিত এলাকায় সব মানুষের দুর্ভোগ লাঘবে সরকার সঠিক সহায়তা দেওয়ার জন্য সরকারের যত কার্যক্রম আছে সব সচল করা হয়েছে। সহযোগিতা কামনা, বিদায়ের সময় উনি যা সহযোগিতা কামনা করেছেন, সবার সহযোগিতা চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়, আমার অফিসের আশেপাশে শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। গত ১৬ বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটা আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ গোছানোর সকল পথ বন্ধ হয়ে থাকবে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের কাজ করতে দিন। আপনাদের যা চাওয়া লিখিতভাবে আমাদের দিয়ে যান, আমরা আপনাদের বিপক্ষ দল নই, আইনসঙ্গতভাবে যা কিছু করার আমরা অবশ্যই করব, কিন্তু আমাদের ঘেরাও করে কাজে বাধা দিবেন না। প্রিয় দর্শক, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জাতীয় ভাষণ বাংলাদেশের মানুষের জন্য একটি নেয়ামতের প্রতিধ্বনি বলে আমি মনে করছি, আমার ক্ষুদ্র জ্ঞান মনে করছে এবং আমার এই ক্ষুদ্র জ্ঞান মনে করছে এরকম বিজ্ঞ, পাণ্ডিত্য এবং সম্মানিত ব্যক্তিকে যেন আমরা সম্মানিত করতে গিয়ে বেয়াদবি করে না ফেলি। যদি আমরা বেয়াদবি করি, চরমভাবে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত ভবিষ্যতে অন্য কোনো জাতি কাছে হব। সেইখান থেকে আমাদের ১,০০০-এরও বেশি শহীদের রক্তের বিনিময় অর্জিত হয়েছে। আমাদের নারী, শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলের রক্তের বিনিময় কেনা ৫ই অগাস্টের এই বিজয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাহায্য করব। এই প্রতিশ্রুতিবদ্ধতা একসাথে করে ইউনূস স্যারের পাশে কে কে দাঁড়াতে চান, আপনারা সবাইকে একটি করে কমেন্টস লেখে ইউনূস স্যারের পাশে আছি, শুধু এই কথাটি আজকের আমার ভিডিওতে কমেন্টস করে লিখবেন। এই প্রত্যাশা করে আমি ইউনূস স্যারের বক্তব্যের বিশ্লেষণটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।